আমের রাজধানী বলা হয় চাঁপাইনবাবগঞ্জে। এই চাঁপাইনবাবগঞ্জ এই বিস্তীর্ণ এলাকায় কিন্তু বেশি পরিমাণে আম চাষ হয়, বিশেষ করে বিভিন্ন ধরনের আম, যার মধ্যে হিমসাগর, ল্যাংড়া, আম্রপালি, হাতরাঙ্গা সহ বিভিন্ন ধরনের আম কিন্তু চাষ করা হয়। এবং আপনাদের রয়েছে যেটা কানসাট এলাকায় অবস্থিত। এই কানসাটের হাটটি কিন্তু আমের হাটের জন্য বিখ্যাত এবং এখানে প্রতিদিন সকালে এখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ইটগুলো, এই গাছ, আম যে গাছগুলো রয়েছে, গাছগুলো থেকে চাষিরা দিন ব্যাপী আম পাড়ে এবং সেই আম তারা ঝুড়িতে ভরে রেখে দেয় রাতে।
আরে আম রে, কত আম। আম আর আম আম আর
প্রতিদিন ভোরে সেই আমগুলো তারা এই ঝুড়িতে করে যে প্লাস্টিকের যে বক্স রয়েছে, সেই বক্সগুলোতে ভরে তারা আম নিয়ে যায় হাটে বিক্রির উদ্দেশ্যে।
মূল বাজার তো সামনে না?
এবং এখানে কিন্তু হাটে প্রতি কেজি আম এখানে আসলে হাট তারা মন হিসেবে বিক্রি করে। আমরা সচরাচর ঢাকা শহর, রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ সহ আশেপাশের জেলাগুলোতে কিন্তু বা প্রত্যন্ত গ্রামেও কিন্তু এই আম মানে যে মন সাধারণত সাড়ে সাতত্রিশ কেজি বা চল্লিশ কেজিতে মন ধরা হয়। আর ওইখানে আমের রাজধানীতে মন ধরা হয় পঞ্চাশ কেজি, বাউন্ন কেজি এভাবে।
এগুলো ল্যাংড়া না?
এবং এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের সাইজ অনুযায়ী কিন্তু আসলে দাম দামের তারতম্য নির্ধারণ করা হয়। এবং হাটে কিন্তু একদম মানে ভোর থেকে কিন্তু পাইকারদের আনাগোনা থাকে এবং বিভিন্ন জায়গা থেকে এখানে পাইকাররা আসে থাকে। একটা গাছে দুইশো ধরনের আম।
ফজলি আম আছে, সব ধরনের আম আছে।
ছাত্র, শিক্ষক এখানে আসে কিন্তু, এবং আসে যেমন আমাদের অঞ্চলে একটা মেম পছন্দ আমের গাছ আছে, এই গাছের নাম মানে কেউ মানে শোনেনি, আমাদের অঞ্চলের এই গাছ অবস্থিত কিন্তু কেউ শুনতে পায়নি যে মেম পছন্দ। এখানে নবাব পছন্দ গাছ আছে, কিছু কিছু ভ্যারাইটির জাত আছে, এই জাতগুলো সম্পর্কে এই ছাত্র শিক্ষক মহলে এসে অবহিত হয় এই অবস্থা।
জি, thank you, খুবই সুন্দর।